আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতির নিয়মিত আয়োজনে আজকে আমাদের থাকছে model test, special model test. আগামী রবিবার থেকে আবারও আপনাদের জন্য স্পেশাল সাজেশন ভিডিওগুলো শুরু হবে এবং অবশ্যই সেখানে থাকবে গণিত এবং ইংরেজি পার্ট। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, খাদ্য অধিদপ্তর এবং রেল মন্ত্রণালয়ের নিয়োগ প্রস্তুতির অংশ হিসেবে আমাদের স্পেশাল একটা সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া এবং পিন কমেন্টে দেওয়া নিয়ম অনুযায়ী আপনি কিন্তু খুব সহজে এটি সংগ্রহ করতে পারেন। শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ স্পেশাল মডেল টেস্ট। স্বাধীনতা যুদ্ধের সময় বিখ্যাত চরমপত্র কি? চরমপত্র ছিল একটা অনুষ্ঠানের নাম। এখান থেকে একটা লিঙ্ক প্রশ্ন লিখে নেবেন, চরমপত্র পাঠ করতেন কে? লিঙ্ক প্রশ্নটা লিখে নেবেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মোট কয়টি সেক্টর ছিল? এটি ওয়েল নোন একটি প্রশ্ন, 11টি সেক্টর ছিল। এখান থেকে দুটো লিঙ্ক প্রশ্ন থাকবে, বাংলাদেশকে 4টি সেক্টরে ভাগ করা হয় কত তারিখ এবং 11টি সেক্টরে ভাগ করা হয় কত তারিখ। সত্যজিৎ রায় কোন চলচ্চিত্রের জন্য অস্কার পুরস্কার পায়? সঠিক উত্তরটি হবে পথের প্যাঁচালি। কোন জেলায় বিলোনিয়া সীমান্ত অবস্থিত? বিলোনিয়া সীমান্ত অবস্থিত ফেনীতে। ঢাকা বিভাগে কয়টি জেলা রয়েছে? ঢাকা বিভাগে মোট 13টি জেলা রয়েছে। NAPE nap কি? ন্যাপ মূলত জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি। জাতীয় পরিবেশ নীতি কবে প্রণীত করা হয় বা প্রণয়ন করা হয়? জাতীয় পরিবেশ নীতি প্রণয়ন করা হয় 1992 সালে। বাংলাদেশের সংবিধান মোট কয়টি ভাষায় রচিত? বাংলাদেশের সংবিধান মোট 2টি ভাষায় রচিত, বাংলা এবং ইংরেজি। ডিজিটাল টেলিফোনের সঙ্গে কোনটি সম্পর্কিত? ডিজিটাল টেলিফোন, যেহেতু ডিজিটাল কথাটা উল্লেখ রয়েছে, তাহলে নিশ্চয়ই ডিজিটাল সিগন্যালে বার্তা প্রেরণ হবে, তাহলে সেক্ষেত্রে হবে ডিজিটাল সিগন্যালে বার্তা প্রেরণ। মুঘল আমলে নিচের কোনটি বেশ জনপ্রিয় ছিল? মুঘল আমলে সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল মসলিন কাপড়, অর্থাৎ অপশন ঘ নাম্বার হবে সঠিক উত্তর। এপিকালচার কি? এপিকালচার মূলত বিভিন্ন যে চাষ পদ্ধতিগুলো রয়েছে এটা কিন্তু অবশ্যই আপনারা পড়ে রাখবেন। এপিকালচারকে আমরা সাধারণত বলে থাকি মৌমাছি চাষ। হার্ড ডিস্ক মাপার একক কি? হার্ড ডিস্ক যখন আমরা মাপবো তখন এটা সর্বদাই কিন্তু গিগাবাইটে মাপা হয়। বজ্রপাতের প্রবণতা বৃদ্ধির কারণ কি? তাপমাত্রা যত বেশি হবে বজ্রপাত তত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেশি হবে, তার মানে সঠিক উত্তর হবে তাপমাত্রা বৃদ্ধি। কোনটি কম্পিউটারের গ্রহণমুখ নয়? এটি মূলত ইনপুট ডিভাইস, যেটিকে বাংলা হিসেবে দেওয়া হয়েছে, ঘাবড়ানোর কিছু নাই। ইনপুট ডিভাইস নয় কোনটি? প্রিন্টার। এরপর রয়েছে চিন্তার সঙ্গে যুক্ত কোনটি? এখানে বিজ্ঞান থেকে একটি প্রশ্ন, চিন্তার সঙ্গে যুক্ত কোনটি?
তাহলে চিন্তার সাথে যুক্ত হবে সেরিব্রাম। মানবাধিকার দিবস কবে পালন করা হয় বা মানবাধিকার দিবস কবে? মানবাধিকার দিবস পালন করা হয় 10 ডিসেম্বর। জাপান কত তারিখে আত্মসমর্পণ করেন? জাপান আত্মসমর্পণ করেছিল 15ই আগস্ট। যদি এখানে আমাদের 15ই আগস্ট অপশনে নেই, সেক্ষেত্রে কাছাকাছি উত্তর যেটি 14ই আগস্টও সঠিক উত্তর করা যাবে। জাতিসংঘের সর্বশেষ সদস্য কোনটি? সর্বশেষ সদস্য হচ্ছে দক্ষিণ সুদান। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিল? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি আপনাদের জন্য একটি কাজে থাকবে। আপনাদের কাছে অনুরোধ, আন্তরিকভাবে অনুরোধ করছি, অবশ্যই আপনারা উত্তরটি লিখে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। গণিত অংশ, খুব ভালো করে গণিত অংশটুকু একটু বুঝে নেবেন। আমি যতটুকু পারবো আপনাদের উপকারের জন্য ভালোভাবে বোঝানোর চেষ্টা করবো। এখানে 0.5 গুণন 0.0005। প্রথমে আমাদের 5 আর 5 গুণ করতে হবে, 5 5 25 এবং মোট শূন্য কয়টি? এখানে 3টি, তাহলে আমাদের 3টি আর এখানে কত? 2 ঘর, তাহলে আমাদের মোট হলো 5 ঘর হতে হবে 25 সহ। তাহলে 25 সহ 5 ঘর রয়েছে আমাদের অপশন গতে, তাহলে এটি সঠিক উত্তর হবে। রুট ওভার 27 এবং রুট ওভার 75 সমান কত? এখানে আমাদের দুইটি জিনিস রয়েছে, তাহলে এখানে আমাদের প্রথমে এভাবে এখানে রুট ওভার যদি করি তাহলে কত হবে? রুট ওভার 27কে আমরা করলে কত হবে এবং 75 করলে কত হবে? তাহলে এখানে তো যদি কিউবিক থাকতো সেক্ষেত্রে হয়তোবা করা যেত। তাহলে এটা আমরা কিভাবে করব খুব সহজে একটু বুঝে নেবেন। প্রথমে রয়েছে রুট 27 যোগ রুট 75, এভাবে কখনো সম্ভব না, আমরা একটু ভেঙে নিব। তাহলে এখানে 3 নং 27 আর এখানে যদি করি 3 25-এ 75, এটুকু তো বুঝতে পেরেছেন। তাহলে 3 রুট 3 কিছু করা যায় না, 9 রুট করা যায় কত? 3, তার মানে এখানে 3 রুট 3। আবার এখানে 25-এর রুট কত? 5, আর এখানে 3-এর রুট 3, তাহলে কত হলো? সরি, এখানে যোগ হবে, তাহলে এখানে 3 রুট 3 আর এখানে 5 রুট 3, তাহলে দুটো যোগ করলে কত হবে? 8 রুট 3, যাকে বলা হয় 8 রুট 3। তাহলে এখানে সঠিক উত্তরটা কত হবে? 8 রুট 3। যে ত্রিভুজের তিনটি কোণই 90 ডিগ্রি এর চেয়ে ছোট তাকে কি বলে? তাহলে তিনটি কোণই যদি 90 ডিগ্রির চেয়ে ছোট হয় তাহলে এটা সচরাচর কি হবে? সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে। একটি কাজ করিম 45 মিনিট এবং রহিম 30 মিনিটে করে, দুইজন কাজটি করতে কত মিনিট সময় নেবে? দুই দিন কাজ করতে সময় নেবে মাত্র, তাহলে এখানে কত? আচ্ছা, তাহলে এখানে আমরা যদি এভাবে করি, এটাকে 1-এর 45 যোগ 1-এর 30 এভাবে আমরা ভাগ করব। তাহলে এখানে 45 আর 30-এর লসাগু কত হবে? লসাগু হবে 90। তাহলে এখানে 2 প্লাস 3, তাহলে এখানে 5-এর 90। তাহলে 5-এর 90 সমান কত?
1-এর 18। তাহলে এই যে 1-এর 18 হয়েছে, এখানে ভালো করে এইভাবে কি একটা টেকনিক, যে যখনই একত্রে কথা বলা থাকবে এবং যে দুটি সংখ্যা দেওয়া থাকবে সেটা ভগ্নাংশ করে লিখবেন। 1-এর 45, 1-এর 30 যোগ করে লসাগু করে আমরা কত পেয়েছি? 1-এর 18। আমরা এখানে যখন 1 ধরে নিচ্ছি এখানেও 1 আসছে, তাহলে এখন একটা বাদ দেন, কত থাকলো? 18। 18টাই উত্তর। তার মানে এখানে এসে 18 মিনিট সময় লাগবে দুজনে একত্রে কাজ করতে। 0 5 7 এর গড় কত? তাহলে গড় এখানে আমাদের যেই নিয়মটা রয়েছে, সূত্রটা রয়েছে, সমষ্টি ভাগ সংখ্যা। তাহলে এখানে 7 5 12, তাহলে 12 ভাগ 3 করতে হবে, যেহেতু সংখ্যা 3টা আছে, তাহলে 3 4 12, গড় হবে কত? 4। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এটি তো আপনারা সবাই জানেন যে 2 ইন্টু ভূমি গুণন উচ্চতা। আমাদের এখানে কোথাও আছে? আচ্ছা, এখানে আমাদের দৈর্ঘ্য গুণন প্রস্থ সাধারণত কিন্তু ভূমি উচ্চতা কিন্তু আমাদের দেওয়া হয় না কখনো। তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটা কোনটি করব? এটা ক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা হয়ে যেতে পারে, তাই না? আচ্ছা, তাহলে এখানে ঝামেলার কিছু নেই। এখানে ভূমি গুণ উচ্চতা, দৈর্ঘ্য গুণন প্রস্থ একই কথা, ভূমি উচ্চতা দৈর্ঘ্য প্রস্থ এখানে কিন্তু একই কথা হবে। সেক্ষেত্রে এখানে আমরা ভূমি গুণন উচ্চতা করতে পারবো। যেহেতু আমাদের এখানে দৈর্ঘ্য প্রস্থ নাই, আমরা এখানে ভূমিটাকে প্রস্থ ধরতে হবে, আচ্ছা উচ্চতা ধরতে হবে, এভাবে ধরতে হবে, যে কোনো একটা ধরতে পারি। যেমন আমাদের এইরকম যদি থাকে তাহলে আমরা দৈর্ঘ্য গুণন প্রস্থ করতে পারি। তাহলে এইটা যদি ভূমি ধরা হয়, এটা যদি উচ্চতা ধরা হয়, সেক্ষেত্রে কিন্তু ভূমি গুণন উচ্চতাটাও আমাদের হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। F of x equal to x cube plus k x square minus 6 x minus 9 হলে কে এর মান কত হলে এফ অফ 3 সমান 0 হবে। তাহলে এখানে আমাদের যে অপশানগুলো আছে এই অপশানগুলো ধরলেও কিন্তু আমরা করতে পারি। এভাবে যদি আমরা একটু অপশন ধরে করি তাহলে সেক্ষেত্রে কি হবে, এখানে কে এর মান কত হলে এফ অফ 3 সমান 0 হবে, মানে এখানে কে এর মান এমন একটা মান ধরতে হবে যাতে এখানে এক্স এ 3 বসাবো, এখানে 3 বসাবো, এখানে 3 বসাবো, তাহলে মানটা 0 হবে। ওকে, তাহলে আমরা একটু কে এর মান বসিয়ে দিই। কে এর মান আমরা উল্টা দিক থেকেই ধরি, যদি 0 ধরি তাহলে এখানে 0, আচ্ছা তাহলে এখানে 3 নিতে হবে, তাহলে 3 কিউব হলে 27 হবে, আর এখানে তো 0 ধরছি, এটার মান 0ই হবে, তাহলে এখানে কত হলো 27। এখানে তো কত হবে 3 6 18 আর 9 27। ও গুড জব। তাহলে এখানে -27 আর এখানে +27, দুটো কেটে গিয়ে মান কিন্তু 0 হয়েছে। তার মানে কে এর মান যদি আমরা 0 ধরি তাহলে f of 3 equal to 0 হবে। এরপরে আমাদের রয়েছে x plus y equal to 17, x y equal to 60, x minus y সমান কত? এখানে আপনারা যেভাবে করবেন, এমন দুটি সংখ্যা নিতে হবে যার যোগফল 17 গুণফল 60 হয়, তাহলে সেক্ষেত্রে উত্তর কত হবে, এক্স মাইনাস ওয়াই এর মানটা বের করতে হবে। তাহলে 12 এবং 5 যদি নেই, 12 প্লাস 5, আচ্ছা 12 প্লাস 5 17, 12 গুণন 5, 5 12 60 মিলে গেছে, তাহলে 12 আর 5 পেয়েছি। তাহলে 12 আর 5 যদি আমরা বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে, 7 হবে, তার মানে 7 অ্যান্সার আমাদের রাইট অ্যান্সার।
এরপর বলছে পিতা ও পুত্রের বয়সের যোগফল 80 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হলে পিতার বয়স কত? খুব ভালোভাবে একটু, পিতা ও পুত্রের বয়সের যোগফল 80 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, পিতার বয়স কত? তাহলে আমরা অপশন ধরে যদি করি, আমাদের সবসময় টার্গেট থাকবে, আমরা যারা আছি বা আপনারা যারা আছেন এখানে সবসময় এই কথাটা যে আপনারা খুব অলস, বেশি হার্ডওয়ার্ক করতে পারেন না, তাহলে সেহেতু অবশ্যই আমাদের টেকনিকটা জেনে করতে হবে। আর টেকনিক জেনে করতে গেলে অবশ্যই আপনাকে সবসময় কী করতে হবে, অপশন ধরে করতে হবে। তাহলে অপশনটা কীভাবে ধরবেন? বাবার বয়স 22 বা 20 বছর তো হতে পারে না, যেহেতু এখানে কত বলা ছিল যে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, সেক্ষেত্রে 22 বা 20 হওয়ার সম্ভাবনা একেবারেই নাই, 60 বা 64 হয়। আমরা 60 ধরে যদি করি, তাহলে 60 ধরে যদি করি তাহলে এর সাথে আমরা 3 ভাগ করব, যেহেতু 3 গুণ বলা ছিল তাহলে 3 ভাগ করলে 20, সেই 20-এর সাথে যোগ দেব, তাহলে 60 এবং 20 যোগ করলে কত হয়? 80 হয়। তার মানে পিতা পুত্রের বয়সের যোগফল কিন্তু 80 দেওয়া ছিল, তার মানে আমাদের 60 বছরটা হবে রাইট অ্যান্সার। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 4 মিটার এবং উচ্চতা 3 মিটার। চৌবাচ্চাটি, আচ্ছা যেহেতু আমাদের উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তার মানে নিশ্চয়ই এখানে আয়তন বের করতে হবে। তাহলে 4 5 20, 3 20 60, তার মানে 60 ঘনমিটার। 60 ঘনমিটার হচ্ছে আমাদের এখানে কি এই চৌবাচ্চাটির আয়তন। তাহলে এখানে পানি দ্বারা পূর্ণ করতে কত লিটার পানি প্রয়োজন হবে? তাহলে 1 ঘনমিটার সমান কত সেই অনুযায়ী বের করবো। তাহলে 1 ঘনমিটার সমান 1000 লিটার, তাহলে 60 ঘনমিটার সমান 60,000 লিটার। তাহলে এখানে খুব সহজেই কিন্তু আমাদের হয়ে গেল, ক্যালকুলেশন করার প্রয়োজন নেই, মুখে মুখে হিসাব হবে। ওকে, আমাদের সাথে থাকবেন, আমরা আশা করছি আপনাদের সর্বোচ্চটুকু বোঝাতে পারবো। আর আমাদের গণিতের একটা স্পেশাল চ্যানেল রয়েছে, যেটি আগামী রবিবার থেকে আমাদের কন্টিনিউয়াসলি গণিত ভিডিওগুলো আপলোড করা হবে। Smart govt job solution তো এটা আমাদের রয়েছে, এর পাশাপাশি স্মার্ট ম্যাথ অ্যানালাইসিস নামে আমাদের একটা গণিত চ্যানেল রয়েছে। আপনারা চাইলে আমাদের ডেসক্রিপশনেও দেওয়া থাকবে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং সেখান থেকেও কিন্তু শুধু গণিত সেখানে প্রকাশ করা হবে। আশা করছি আপনাদের খুব ভালো মতো শেখাতে পারবো। আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করবো আপনাদের খুব ভালোভাবে শেখানোর জন্য। ধন্যবাদ। X to the power 4 plus 4x square minus 12 এর একটি উৎপাদক কত? এটা যদি আমরা বর্গর সাহায্যে করি, বর্গ বলতে আমরা এক্স প্লাস ওয়াই টোটাল স্কোয়ারের সাহায্যে যদি করি, তাহলে এখানে আমাদের কি বলা ছিল আমরা একটু দেখে নেব। X to the power 4 4x square, x to the power 4 plus 4x square minus 12, right, minus 12, okay. তাহলে আমাদের এভাবে এখন বর্গের সাহায্যে যেহেতু হবে না, তাহলে এখানে x to the power 4 12 মিলাতে হবে, 4 মিলাতে হবে, তাহলে 6 দুগুণে 12, 6 দুগুণে 6 বিয়োগ 2 4, তাহলে 6x square minus 2x square minus 12, 6 থেকে 2 বিয়োগ করলে 4, 6 দুগুণে 12 মিলেছে। এখানে আমরা যদি এক্স স্কোয়ার কমন নেই তাহলে এক্স স্কোয়ার minus, আচ্ছা সরি প্লাস 6, মাইনাস 2 কমন নিলে এক্স স্কোয়ার প্লাস 6। তাহলে আমাদের এখানে কত হলো? এক্স স্কোয়ার মাইনাস 2 একটা, এক্স স্কোয়ার প্লাস 6 একটা। এখন কথা হলো আমাদের অপশনগুলোতে এগুলো আছে কিনা। হ্যাঁ, অপশনগুলোতে আমাদের রয়েছে এক্স স্কোয়ার মাইনাস 6 রয়েছে, বাট আমাদের এক্স স্কোয়ার প্লাস 6 এসেছে, কিন্তু এক্স স্কোয়ার মাইনাস 2 আমরা পেয়েছি, তাহলে এটি হবে সঠিক উত্তর। এক ব্যক্তি তার আয়ের 4 ভাগের 3 অংশ ব্যয় করেন, তাহলে 4 ভাগের 3 ভাগ ব্যয় করেন, তার জমা আয়ের শতকরা কত? তাহলে যখনই 4 ভাগ করবেন তখনই সেটা 4 ভাগের 1 ভাগ হবে কত পার্সেন্ট? 25%। তাহলে 4 ভাগের 3 ভাগ যদি কেউ ব্যবহার করে তাহলে 25 ভাগ বাকি থাকে, তার মানে 25% বাকি থাকে। এই 25%ই তিনি জমা করেন, তার মানে সঠিক উত্তর কত হবে? 25%। এক্স প্লাস ওয়াই ইকুয়াল যদি 14 হয় তাহলে এক্স এর বৃহত্তম মান কোনটি হবে? ওকে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে এখানে প্রথম আমাদের যোগ করে দেখতে হবে, যেমন 10 আর 4 যোগ করলে কত হবে? 14 হবে, তাহলে 4 10-এ 40। ওকে, 11 আর 3 যোগ করলে 14 হয়, 3 11 33, 12 2, 12 2 24, এটা কিন্তু হয় না। আমরা যদি 7 আর 7 যোগ করি সেক্ষেত্রেও কিন্তু আমাদের 14 হয়, তাহলে 7 আর 7 গুণ করলে কত হয়? 49 হয়, এটা কিন্তু অনেক বেশি হয়ে গেল, তার মানে এটি হবে সঠিক উত্তর। ওকে, 4 স্কোয়ার প্লাস 9b স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ হবে? দেখেন এটি আমি অঙ্ক করছি না, মুখে বলে দিচ্ছি। 4a স্কোয়ারকে আমরা 2a total square করতে পারি কি না? পারি। 9b স্কোয়ারকে 3b total square করতে পারি না? পারি। তাহলে এখানে আমাদের দরকার কি? 2ab। তাহলে এখানে যদি আমরা 2a total square করতে পারি তাহলে সেই 2aটা আমাদের সূত্রের 2ab-র মধ্যে আসবে। 9b স্কোয়ারকে আমরা বি স্কোয়ার বানালাম 3b, তাহলে সেই 3bটাও আমাদের 2ab-র মধ্যে আসবে আর সূত্রের 2 আসবে। ওকে, তাহলে 2 দুগুণে 4, 3 4 12 ab, 12 এবিটাই অ্যান্সার। বুঝতে পেরেছি নিশ্চয়? যদি না বুঝতে পারেন আমি আবার বলছি। 4a স্কোয়ারকে, আচ্ছা আমি করে দেখাচ্ছি, 4a square এটাকে আমরা, আচ্ছা 4a square plus 9b square এটা ছিল তাই না? তাহলে এখানে আমাদের 2a total square এটা তো করতে পারি, প্লাস 3b total square এটা করতে পারি। তাহলে এটাকে বর্গ করতে গেলে অর্থাৎ a plus B whole স্কোয়ারের সূত্র ফেলাতে গেলে নিশ্চয়ই আমাদের 2ab প্রয়োজন হবে, রাইট? তাহলে 2ab প্রয়োজন হলে আমাদের সূত্রের 2 নিলাম, এখানে a ছিল 2a, b ছিল 3b, তাহলে আমরা 2ab পাইছি না? আচ্ছা, 2ab পাওয়ার ফলে আমাদের এখানে কত হলো? 2 দুগুণে 4, 3 4 12 ab হলো। তার মানে এই 12 ab এই দুটোর সাথে যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে 12 ab। এবারে নিশ্চয়ই আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে রয়েছে যদি পি is to Q সমান কিউ is to আর হয়, কিউ সমান 2 এবং আর সমান 2 হলে পি এর মান কত? তাহলে এখানে পি এর মান হবে অনলি 2।
এরপরে রয়েছে সমদ্বিবাহু ত্রিভুজের দুইটি বাহু 10 মিটার, একটি 5 মিটার হলে অপরটি কত? সমদ্বিবাহু ত্রিভুজের দুইটি বাহু 10 এবং 5 মিটার, অপর বাহুটি কত হবে? খুব ঠান্ডা মাথায় একটা কথা চিন্তা করবেন, সমদ্বিবাহু যখন হবে বাহু কয়টা সমান হবে? দুইটা সমান হবে। তাহলে এখানে কয়টা বাহু দেওয়া আছে? দুইটা দেওয়া আছে, একটা 10 একটা 5, তার মানে আর একটি হয় 5 হতে হবে নইলে 10 হতে হবে, কারণ দুইটা বাহু তো আমাকে মিলাতে হবে, রাইট? তাহলে 10ও হতে পারে 5ও হতে পারে, দুটাই সঠিক উত্তর। তাহলে এখানে 10 মিটারও হতে পারে 5 মিটারও হতে পারে। এইভাবে আপনি যখন যে কোনো প্রশ্ন একটু টেকনিক্যালি চিন্তা করবেন তখন দেখবেন খুব সহজেই কিন্তু আপনি অঙ্কগুলো পারবেন। আর যখনই বেশি প্রেশার নেবেন তখনই কিন্তু প্রেশার কুকারে পরিণত হবেন। তখন এই যে প্রেশার কুকারে যে অতিরিক্ত গ্যাস ফেল করে তখন কিন্তু আপনি আর অ্যান্সার করতে গিয়ে এলোমেলো করে ফেলবেন। ওকে, জাস্ট কিডিং। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? তাহলে n plus 1, n into n plus 1 এভাবে করলে হয়। তাহলে n into n plus 1 divided 2 করলে কত হবে? 1 থেকে 100, তার মানে 50 50, তাহলে এটি হবে সঠিক উত্তর। একটি বই 65 টাকায় বিক্রয় করলে বিক্রেতার 30% লাভ হয়, আর যদি 10% লাভ করতে হয় কত টাকায় বিক্রয় করতে হবে? ওকে, তাহলে এখানে 65 টাকায় বিক্রয় করলে বিক্রেতার 30% লাভ হয়। তাহলে এখানে আমাদের অপশন যদি, ও সরি, এখানে অপশন ধরে করা যাবে না, কারণ এখানে আমাদের 10% লাভের কথাটা বলা আছে, সেটা বিক্রয় মূল্যটাই বের করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের সবচেয়ে জরুরি যে বিষয়টা, আমাদের ক্রয় মূল্যটা বের করতে হবে। যদি ক্রয় মূল্যটা আমরা বের করতে পারি তাহলে কিন্তু খুব সহজে আমরা 10% লাভে বিক্রয় মূল্যটা বের করতে পারবো। এখন ক্রয় মূল্য কীভাবে বের করব? ক্রয় মূল্য বের করব, এই যে 65 টাকা, এর মধ্যে নিশ্চয়ই 30% লাভ আছে, রাইট? আচ্ছা, তাহলে 30% যদি লাভ থাকে তাহলে 65 গুণন 100% নিচে 130%, তাহলে এটাই তো। তাহলে এখানে 0 0 কেটে দিলাম, 5 13 65, 5 10 50, আমরা পেয়েছি ক্রয় মূল্য, আমরা কিন্তু 50 টাকা ক্রয় মূল্য পেয়ে গেছি। এখন বলছে 10% লাভ, তাহলে 50-এর 10% কত? একটা শূন্য বাদ দেন, কত হলো? 50-এর 10% বের করতে গেলে কত? একটা শূন্য বাদ দিলেই হয়, তাহলে শুধু 5। তাহলে 50 যোগ 5 সমান 55, তার মানে 10% লাভ করতে হলে 55 টাকায় বিক্রি করতে হবে। যদিও আমার লেখাটা একটু খারাপ, আপনার মানিয়ে নেন। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে কত? 55 টাকা। এরপরে যেটা রয়েছে যে 40টি আম এবং 48টি আপেল সর্বোচ্চ কতজন? Just come into the point, অথবা পয়েন্ট টু বি নোটেড, যেটাই করতে পারেন। সর্বোচ্চ কথা আছে, সর্বোচ্চ কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যেতে পারে, বৃহত্তম সবচেয়ে বেশি কথা উল্লেখ থাকলে অঙ্কে প্রদত্ত সংখ্যা দুটির গসাগু করবেন। আর 40 এবং 48-এর গসাগু কত হবে? 5 হতে পারে না, 6 7 8। এটা কিন্তু আসলে এখানে 8 রয়েছে, হ্যাঁ 8 রয়েছে। তাহলে আমরা এখানে একটু অঙ্ক করে দেখতে হবে। তাহলে এখানে কত? 40 আর কত? 48। তাহলে 40 এবং 48, তাই কি?
হ্যাঁ, 40 এবং 48। তাহলে আমরা লসাগু সিস্টেমে যদি করি তাহলে 2 দিয়ে করলে কত হবে? আচ্ছা, এভাবে করলে বেশি বড় হবে, তো 40 দিয়ে আমরা সরাসরি 48কে করলাম, একবার করলাম 40, 8, 8 দিয়ে 40, 5 আষ্টে 40, তাহলে কত হলো আমাদের? 8 হলো, তার মানে 8টাই হচ্ছে রাইট অ্যান্সার। এবার 8 দেওয়া আছে, ওকে, আমরা পাশাপাশি বাংলাও লিখে দিলাম। এরপরে আমাদের যেটি রয়েছে যে এক ব্যক্তি 20% সরল মুনাফায় 700 টাকা এবং 10% সরল মুনাফায় 500 টাকা বিনিয়োগ করলে এক বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন? তাহলে এখানে আমাদের এক বছর পরের কথা বলা আছে, রাইট? তাহলে এখানে যদি আমরা এভাবে করি তাহলে এখানে কত টাকা অ্যান্সারটা হবে? তাহলে এখানে 20%-এ, এখানে 20% 700 টাকা, তাহলে 7 দুগুণে 14, 140 টাকা। আর এখানে 10% 500 টাকা, তার মানে 50 টাকা। তাহলে 140 আর 50 কত হলো? 190 টাকা। তাহলে সঠিক উত্তর কত হবে? 90 টাকা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। If I have money I would have given you, তাহলে এখানে হ্যাভের পরিবর্তে কী হবে? এখানে হ্যাভের পরিবর্তে হবে if I had had money. None dash hopeless because they can always try, তাহলে এখানে কি হবে? তাহলে এখানে নন হ্যাড হবে নাকি নন ওয়াজ হবে বলুন তো? এখানে কোনোটাই হবে না, none is hopeless. Dash I take a taxi than walk home, তাহলে আই এখানে দেন রয়েছে, তাহলে দেনের পরিবর্তে এখানে আগে আমাদের কি ব্যবহার করতে পারবে? এখানে ব্যবহার করবো would rather, I would rather take a taxi than walk home. This is the man dash I saw yesterday, তাহলে this is the man whom I saw yesterday. Paracetamol is antidote dash fever and headache, তাহলে এখানে অল ফেভার অ্যান্ড হেডেক মানে যে কোনো ধরনের মাথা ব্যথা এবং জ্বরের জন্য। Change into perfect, past perfect, I do the work, তাহলে পাস্ট পারফেক্ট, তাহলে I had done the work, এটি হবে সঠিক উত্তর। The plant of a particular region, আচ্ছা the plants of a particular regions কী হবে এখানে? পার্টিকুলার রিজনস এখানে হবে ফ্লোরা। I have already, তাহলে I have আছে, তাহলে ওখানে have verb যেখানে ভার্ব থ্রি সেখানে বা পাস্ট পার্টিসিপল সেখানে, তাহলে এখানে have verb যেখানে, এভাবে মনে রাখবেন যে have verb যেখানে ভার্ব থ্রি সেখানে, এভাবে মনে রাখলে আপনাদের জন্য সুবিধা হবে। Which one is wrong, এখানে সুপারিনটেন্ডেন্ট রয়েছে, সুপারিশিয়াস রয়েছে, সুপারিয়র রয়েছে, পার্টিকুলার রয়েছে, কোনটি রং রয়েছে? তাহলে এখানে রং হিসেবে যদি বলি তাহলে এখানে সুপারিনটেন্ডেন্ট, এটি ভুল রয়েছে। এই মাত্র 5টা বাজলে সঠিক ট্রান্সলেশন কি হবে? It has just struck 5. The news shocked him, passive voice of this sentence. তাহলে এখানে passive voice of this sentence কী হবে? তাহলে এখানে সঠিক উত্তরটি হবে he was shocked at the news. 100 Years of Solitude, a famous novel of, এখানে সঠিক উত্তর হবে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কোস, এটি হবে সঠিক উত্তর। The plural form of the word ship, তাহলে শিপের প্লুরাল ফর্ম কি? শিপের plural form sheep. The Arabian Night was read by him, তাহলে এটি যদি আমরা অ্যাক্টিভ ফর্ম করি তাহলে কি হবে? He read the Arabian Nights, এটি কি হবে? আমরা যদি বলি he read the Arabian Nights, হ্যাঁ এটি হবে। I dash my country, তাহলে I love my country, এটি হবে সঠিক উত্তর। An honest man holds dash his principles, holds on, ধরে রাখা, তাহলে এখানে সঠিক হবে holds on. Birds fly dash in the sky, পাখি উঠতে পারে, কীভাবে উঠতে পারে? একটানা অনেকক্ষণ উঠতে পারে আকাশে, তাহলে at a stretch. Oil your own machine, নিজের চরকায় তেল দাও, তাহলে এখানে তেলটা কি? অয়েলটা ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। The art of cultivating and managing gardens, তাহলে ম্যানেজিং গার্ডেন, গার্ডেন কথা বলে তাহলে কী হবে? Horticulture. Runa said I must do the sum, তাহলে মাস্ট থাকলে কি ব্যবহার করতে হবে? অবশ্যই হ্যাড টুর ব্যবহার করতে হবে, আর হ্যাড টুর ব্যবহার আমাদের জাস্ট অপশন কয়ে রয়েছে। ইতিহাস আশ্রয়ী উপন্যাস বিষাদ সিন্ধু কে লিখেছেন? এটি লিখেছেন মীর মোশাররফ হোসেন। সংসপ্তক উপন্যাসটি কার লেখা? জনপ্রিয় সাহিত্যিক বা ভাষাবিদ শহীদুল্লাহ কায়সার। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি নাটক? নাটক রয়েছে এখানে রক্তকরবী। জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে, এই আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন কে? এই আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন সুফিয়া কামাল। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উপমান কর্মধারয় সমাস হতে গেলে অবশ্যই মান সমান হতে হবে, তাহলে অরুণ এবং রাঙা এই দুটির মান সমান, এটি হবে সঠিক উত্তর। আকাশ শব্দের প্রতিশব্দ নয় কোনটি? তাহলে জানতে হবে আকাশের প্রতিশব্দ কোনটি? অন্তরিক্ষ, গগন এবং বোম, এই তিনটি কিন্তু আকাশের প্রতিশব্দ, তাহলে নয় কোনটি? বাসন। যদ্যপি, যদ্যপি আমার গুরু আহমেদ সাফার লেখা, তাহলে এখানে যদ্যপি শব্দের সন্ধিবিচ্ছেদ যদি যুক্ত অপি। অপলাপ শব্দের অর্থ কি? অপলাপ শব্দের অর্থ এটি আপনাদের জন্য একটি কাজ থাকবে, অবশ্যই আপনারা অপশনটা লিখে দেন, যেমন ক খ এভাবে লিখলে আপনাদের উত্তরটা বুঝতে অসুবিধা হয়। অবশ্য আপনারা লিখবেন অস্বীকার বা মিথ্যাচার, প্রলাপ বা সদালাপ, যেটি হবে এটা লিখে জানাবেন। আর একবার লিখলে আপনার কিন্তু এটি মনে থাকার সম্ভাবনাটা অনেক বেশি। আমরা চাই সবসময় আপনাদের যেন একটুখানি হলেও উপকার হয়। দ্বারা দিয়া হইতে থেকে এগুলোকে কি বলে? দ্বারা দিয়া হইতে থেকে এগুলো উপসর্গ নয়, এগুলো হচ্ছে অনুসর্গ, কারণ উপসর্গ থাকে সামনে, অনুসর্গ থাকে পিছনে। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? মৌলিক স্বরধ্বনির সংখ্যা মোট 7টি। ওই ধ্বনি সৃষ্টি হয় কোন দুটি স্বর মিলে? আপনারা তো ইতিমধ্যে মানে দেখেছেন যে আমরা এটাকে আমাদের কমিউনিটি ট্যাবেও দিয়েছিলাম, পোস্ট করেছিলাম। এখানে ওই ধ্বনি সৃষ্টি হয়, কেউ বলে অরস্বই, কেউ বলে ও রস্বই, আসলে কোনটি সঠিক? এখানে সৃষ্টি যখন কথা বলা থাকবে, ভালো করে বুঝে নেবেন বিষয়টা, যখন সৃষ্টি কথা বলা থাকবে তখন ও রস্বই, আর যখন লিখিত রূপ বলা হবে তখন অরস্বই। ভালো করে আবারও বুঝবেন, যখন ওই ধ্বনিটি সৃষ্টি হয়, আর সৃষ্টি হয় কোথা থেকে? মুখ থেকে, তার মানে উচ্চারণ করতে গেলে, উচ্চারণ যখন করতে যায় মুখটা কিন্তু ও, ও জো উই আমরা বলি, ওই ওই ওই, মুখটা কিন্তু গোল থাকে। তাহলে এখানে যখন আমরা সৃষ্টি হয় তখন হবে ও এবং হ্রস্ব ই, আর যখন লিখিত রূপ বলা হবে তখন অযুক্ত হ্রস্ব ই। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সমাসের রীতি সংস্কৃত ভাষা থেকে আগত। নিরাকার শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? নিরাকার থেকে সাধারণত হয় সাকার, যেহেতু এখানে সাকার নাই আকার রয়েছে, তাহলে আমরা আকারটাকে সঠিক উত্তর বলবো। ক্ষীয়মানের বিপরীতার্থক শব্দ কোনটি? ক্ষীয়মান বর্ধমান, মানে বৃদ্ধি পায় এমন, তাহলে এখানে সঠিক উত্তর কোনটি হবে? বর্ধমান। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? নাবিক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে নৌযুক্ত ইক, যেটি অপশন কতে রয়েছে। কোনটি যৌগিক স্বরধ্বনি? এখন যৌগিক স্বরধ্বনির ব্যাখ্যা দিলাম ওই। ঈষৎ পাংশু বর্ণ, এখানে এক কথায় প্রকাশ করলে কি হবে? ঈষৎ পাংশু বর্ণকে বলা হয় কয়রা। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা এর সংক্ষিপ্ত রূপ কোনটি? এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে প্রত্যুদ্গমন। জগদ্দল পাথরের অর্থ কি? জগদ্দল পাথরের অর্থ হচ্ছে অর্পিত বা প্রাপ্ত গুরুভার। কোনটি অশুদ্ধ? আমি গীতাঞ্জলি পড়েছি, এটি ঠিক আছে। তার সৌজন্য ভুলব না, এটিও ঠিক আছে। 10 চক্রে ভগবান ভূত, এটিও ঠিক আছে। তার মানে শেষটি ঠিক নেই। আমি অপমান হয়েছি, অপমান হওয়া যায় না, অপমানিত হওয়া যায়। সুপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ মডেল টেস্টে অংশগ্রহণ করলেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এবং ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া রুলস ফলো করে কিন্তু আপনারা আমাদের এই রেল মন্ত্রণালয় এবং খাদ্য দপ্তরের স্পেশাল সাজেশনটি খুব সহজেই সংগ্রহ করতে পারেন। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।